দিয়ে চুনাখালীর এই সার্বজনীন দুর্গোৎসব সমস্ত চুনাখালীবাসীর সহযোগিতায় একটা অন্য আঙ্গিকের রূপ নিতে শুরু করেছিল। দেখতে দেখতে কয়েকটা বছর আমরা অনেক বাজেটের পূজা করি, যেটা বাসন্তী ব্লকের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি বাজেটের পূজা। চুনাখালী সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন সহযোগিতায় এটাই সম্ভব হয়েছে।
হ্যালো হ্যালো কোচবিহারের গোসাইমারি
2024 আমরা
কোচবিহারের গোসাইমারি ক্যামেরা ফ্রেম ঠিক করুন, ল্যাপটপের সামনে থেকে সরে দাঁড়ান। কোচবিহার গিরিধার
2024
আপনার ক্যামেরা ফ্রেম দিন। কোচবিহার গিরিধর,
আমরা অত্যন্ত গর্বিত এই সুন্দরবনের মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করবেন। অলরেডি পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় দেখছি উদ্বোধন শুরু হয়ে গেছে। কোচবিহার, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি বিভিন্ন জেলায় অলরেডি।